বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। রাজাকার রাজাকার, স্বৈরাচার স্বৈরাচার, রাজাকার রাজাকার, স্বৈরাচার স্বৈরাচার, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? Direct action, direct action. আগুন জ্বালো, আগুন জ্বালো। ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, জনগণ জেগেছে, জনগণ জেগেছে। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। রাজাকার রাজাকার, স্বৈরাচার স্বৈরাচার, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
বন্ধুরা, এই মুহূর্তে সম্মিলিত একটা জায়গা হচ্ছে, চারিদিক থেকে সবাই একত্রিত হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন আমাদের চলছে। আমাদের এই মিছিলের সাথে অন্য মিছিল যুক্ত হয়েছে ছাত্র সমাজের, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। একটু চলো হন, চলো হন, এই দাঁড়ান, এই চলো হন না, চলো হন, চলো হন না, আপনারা পিছনটারে চাপাইতে দেন। দাঁড়ায় না কেন, সামনে আটকান না। এই আপনারা দাঁড়ান, এই ভাই।
আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে,
শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে,
শেখ হাসিনার গদিতে
আমার ভাইয়ের রক্ত ছাত্র ভাইয়ের রক্ত জ্বালো রে জ্বালো, শেখ হাসিনার গদিতে
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে। গোপালগঞ্জের গোলাপি, আর কতকাল জ্বালাবি? গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, আর কতকাল জ্বালাবি? গোপালগঞ্জের গোলাপি।
সবাই একটু সোলো হয়ে একত্রিত হন, পিছনে কিন্তু অনেক ফাঁকা পড়ে গেল।
আগুন জ্বালো, আগুন জ্বালো, শেখ হাসিনার কবে যাবি? শেখ হাসিনার কবে যাবি? শেখ
আপনারা দেখছেন সামনে থেকে অনেকে এসে যুক্ত হচ্ছেন এই মিছিলে। অনেক লম্বা মিছিল হয়ে গেছে। আমরা শুরু থেকে যতক্ষণ ছিলাম তার চেয়ে এখন আমাদের লোক সংখ্যা আরো অনেক বেড়ে গেছে। আপনারা কিন্তু সবাই দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু আমাদের লোক বেড়ে চলছে, বেড়ে চলছে মিছিলে। না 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 না, উপর দেন না, নিচে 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 নিচে। সামনে আটকান, সামনে আটকান। মিছিল আমাদের এদিক যাবে, এদিক সব এদিক এদিক এদিক। আপনারা দেখছেন যে লাল কাপড় পরে আমাদের মিছিল চলছে, পতাকা আছে। এটা হলো ফ্লাইওভার, নিচ দিয়ে আমাদের মিছিল চলছে। লাইভ নেট এরিয়া নেই। এই একটু স্লো করে নেন, সবাই একটু স্পিড হয়ে যায়।
একটু সোলো মারেন, সোলো মারেন, পিছনে ফাঁকা। দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, সোলো করেন, সোলো করেন, সোলো করেন, পিছনে ফাঁকা। ওকে, এই আস্তে, এই সবাই, এই সবাই দাঁড়ান, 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 এই সবাই দাঁড়ান, এই দাঁড়ান, একটু চাইবেন, এক সবাই দাঁড়ান, সবাই একটু দাঁড়ান, ওরা চাইবে আসুক, একসাথে চলবে।
দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ।
একটু ধীরে ধীরে, সামনে থেকে একটু ধীরে ধীরে, চাইবা চাইবা। এই দাঁড়ান, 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 আস্তে আস্তে, ধীরে ধীরে।
একটু স্লো স্লো।